আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজ হচ্ছে আপনাদের সাথে আমাদের ছাগল দুইটার পরিচয় করিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের প্রথম ছাগল, এটা হচ্ছে মেয়ে ছাগল একটা। তো ওর নাম হচ্ছে ধবলি। আর ওইটা হচ্ছে আমাদের খাসিটা, ওইটার নাম হচ্ছে সম্রাট। তো ওরা এখন হচ্ছে ভুট্টার, ভুট্টা না সরি, এটা হচ্ছে বুটের খোসা, বুটের খোসা খাচ্ছে। এটা ওদের খুবই পছন্দের একটা খাবার। আর এই ছাগল দুইটা হচ্ছে আমার মা লালন পালন করেন। তো ওনার সময়টাও ভালোভাবে কেটে যায়। আর দেখতেই পাচ্ছেন যে ওরা এখন হচ্ছে বুটের খোসা খাচ্ছে। তো সারাদিন হচ্ছে মা এদের সাথেই সময় কাটায় বলতে গেলে। এদের জন্য তো অনেক পরিশ্রম করতে হয় মার, মানে আসলে কষ্টই হয়ে যায়। তো এরা এমন ছাগল আমি আর আগে কখনো দেখি নাই, কারণ এরা ঘাস একদমই পছন্দ করে না, কোনো ঘাসই খাবে না, পাতাও খেতে বেশি একটা পছন্দ করে না। শুধু হচ্ছে বুটের খোসা বা ভুসি, গমের ভুসি এগুলো খেতেই পছন্দ করে। তো এখন আপনারা কিছু মানে পরামর্শ দিবেন কিভাবে হচ্ছে এদেরকে আমরা ঘাস বা পাতা খাওয়ার প্রতি আগ্রহী করতে পারি। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের কাছে আমাদের ধবলিকে বেশি ভালো লেগেছে নাকি সম্রাটকে? মানে ওইটা হচ্ছে সম্রাট আর এটা হচ্ছে ধবলি। তো কোন ছাগলটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই আমাদের কিছু উপদেশ দিবেন যে কিভাবে এদেরকে আমরা ঘাস বা লতা পাতা খাওয়ার প্রতি আগ্রহী করতে পারি। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।